প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের উৎসবের পাশে থাকবো। আমরা আমাদের যে সকল ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ আছেন সবাইকে আমরা কিন্তু এখানে সভাপতি, সাধারণ সম্পাদক যারা আছেন সবাইকে কিন্তু আমরা এখানে এনেছি তাদের মেসেজ দেওয়ার জন্য যে আমরা পূজা শুরু হবে রোববারে, সেইখান থেকে আগামী শুক্রবার শনিবার পর্যন্ত আমরা এক সপ্তাহ আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকটি মণ্ডপের পাশে থেকে আমরা পূজা উদযাপনে যে আমাদের ভাইয়েরা যে পূজা উদযাপন করবে সেইখানে আমরা শতভাগ সহযোগিতা করব। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে দেশে ফেসিবাদ সৃষ্টি হবে। আমরা মনে করি আজকে যারা পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য নির্বাচন প্রক্রিয়া বানচালের জন্য চেষ্টা করছেন, আমরা মনে করি তারা আবার ফ্যাসিস্টদের প্রতিষ্ঠিত করার জন্য পিআর চাচ্ছে। আমরা মনে করি এই দেশে বিগত দিনে আমরা যেভাবে ভোট দিয়েছি সঠিক সুন্দরভাবে স্বচ্ছ প্রক্রিয়ায় আমরা সেই ভোটে আবার মানুষের ম্যান্ডেট নিয়ে যারা নির্বাচিত হবে তাদেরকে এই সরকারে বসবে, আমরা তাদেরকেই মেনে নিব। কোনো পিআর পিআর করে সেই ফ্যাসিস্টদের আবার যারা প্রতিষ্ঠিত করতে চায়, আমি মনে করি সেটা তাদের দুঃস্বপ্ন, সেটা আমরা হতে দিব না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা তাদের নির্বাচনের প্রক্রিয়া দেখেছি, যে ভিপি হয়েছেন তার সাথে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনার না হলে একশোর উপরে ছবি দেখেছি আমরা। সে কিভাবে ডাকসুতে আবার ক্যান্ডিডেট হওয়ার সুযোগ পায়, কিভাবে সেই ফ্যাসিস্টদের দোষর কিভাবে আবার নির্বাচন হয়। আমরা এখন সারা বাংলাদেশে আবার ফ্যাসিস্টদেরকে প্রতিষ্ঠিত করার জন্য যে পিআর নিয়ে আলোচনা হচ্ছে সেই পিআর আমরা মানব না, মানিও না।
এদিকেও তাকাইস।
ওকে, ঠিক আছে, ধরে রাখেন ভাই, ধরে রাখেন ভাই।